লেবুর অনেক উপকারিতা রয়েছে। এটি ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদানে ভরপুর, যা শরীরের জন্য খুবই উপকারী। লেবু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজমক্ষমতা উন্নত করতে এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। এছাড়াও লেবু ওজন কমাতে, কিডনিতে পাথর হওয়া প্রতিরোধ করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। লেবুর কিছু প্রধান উপকারিতা নিচে উল্লেখ করা হল। ভিটামিন সি এর উৎস। লেবু ভিটামিন সি এর একটি চমৎকার উৎস, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কোষকে ক্ষতিকর মুক্ত র্যাডিকেল থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমাতে এবং কোষের ক্ষতিরোধে সাহায্য করে। হজমক্ষমতা বৃদ্ধি। লেবু হজম রস নিঃসরণে সাহায্য করে, যা খাবার হজম করতে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়ক। ওজন কমাতে সহায়ক। লেবুতে থাকা ফাইবার ক্ষুধা কমাতে সাহায্য করে এবং ওজন কমাতে সহায়ক। কিডনির পাথর প্রতিরোধ। লেবুর সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর হওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। ত্বকের জন্য উপকারী। লেবু ত্বককে উজ্জ্বল ও সুন্দর করতে সাহায্য করে, কারণ এতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ। লেবুতে থাকা ফ্ল্যাভোনয়েড রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সহায়ক, যা হৃদরোগের ঝুঁকি কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লেবুর ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্যের উন্নতি। লেবুর সুগন্ধ এবং ভিটামিন সি স্ট্রেস কমাতে এবং সামগ্রিক মানসিক সুস্থতা উন্নত করতে সহায়ক। শরীরের পিএইচ ভারসাম্য রক্ষা। লেবু যদিও অ্যাসিডিক, কিন্তু শরীরে এটি ক্ষারীয় প্রভাব ফেলে, যা শরীরের পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। সকালে এক গ্লাস লেবুর পানি পান করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।